প্রিয়জনের কাছে প্রিয় মানুষ হতে কে না চায়? তাহলে সেই প্রিয় মানুষ হতে চাইলে কাঁচা আমের এই আচারের রেসিপিটা আপনার প্রিয় মানুষের সামনে আজই প্রেজেন্টেশন করুন। দাদীর হাতের ১০০ বছরের পুরানো আচারের রেসিপির স্বাদ ফিরে পেতে আমার এই রেসিপিটার সাথে থাকুন। আসসালামু আলাইকুম, আমি সুমায়া শম্পা। আজ দেখাবো 3 থেকে 4 বছর অনায়াসে ভালো থাকবে এমন একটা আচারের রেসিপি। চলুন বন্ধুরা, মূল রেসিপিতে যাওয়া যাক। কাঁচা আমের এই আচারের রেসিপিটা তৈরির জন্য আমি এখানে নিয়েছি 10 পিস কাঁচা আম। খেয়াল রাখতে হবে আমগুলোর ভেতরের বার যেন অবশ্যই শক্ত থাকে। এখন আমি এই আমগুলাকে প্রথমে ধুয়ে নেব। ধোয়ার পর ভালোভাবে মুছে তারপর খোসা ছাড়িয়ে আমি পিস করে কেটে নেব। এই আমটা কিন্তু কাটার পরে কোনোভাবে আর ধুয়ে নেওয়া যাবে না, একেবারেই পানি দেওয়া যাবে না এই আমে। কেটে নিয়েছি আমগুলা আমি এভাবে একটু বড় পিস করে কেটে নিয়েছি। এই আচারটা তৈরির জন্য আমগুলাকে কিন্তু অবশ্যই একটু বড় পিস করে কেটে নিতে হবে। দেখতেই পারছেন আমের ভিতরের বারটা কত শক্ত হয়ে গেছে। দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ হলুদ গুঁড়া, 1 চা চামচ পরিমাণ মরিচের গুঁড়া, আর দিয়ে দেব 1 চা চামচের থেকে বেশি পরিমাণ লবণ। তারপর সবগুলো উপকরণ আমি খুব ভালোভাবে আমের সাথে মাখিয়ে নেব, যেন প্রত্যেকটা আমে খুব ভালোভাবে লবণ, হলুদ গুঁড়া এবং মরিচের গুঁড়া লেগে যায়। যারা যারা আমার ভিডিওটি দেখতেছেন কিন্তু এখনও লাইক দেন নাই, আমার ভিডিওটির যদি কোনো অংশ আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। তারপর এভাবে একটু মিক্সড করে নিলাম। এখন আমি এগুলাকে পুরো একদিন রোদ্রে শুকিয়ে নেব। অবশ্যই কিন্তু এই আচার তৈরির জন্য স্টেপ বাই স্টেপ আমার রেসিপিটার সাথে কন্টিনিউ থাকবেন। আপনারা যদি স্কিপ করেন তাহলে আমার এই আচার রেসিপিটা পুরোপুরি শিখতে পারবেন না। ফিরে আসলাম একদিন পর। অবশ্যই কিন্তু রোদ্রে শুকিয়ে নিতে হবে। দেখিয়ে দিচ্ছি কতটা শুকিয়ে নিয়েছি আমি আমগুলাকে। এখন নিয়ে নেব একটা ব্লেন্ডারের জার, সেটাতে আমি কিছু মশলা ব্লেন্ড করে নেব। দিয়ে দিচ্ছি আমি এখানে 2টা রসুন কুচি, দিয়ে দিচ্ছি 2 চা চামচ পরিমাণ সরিষা, এবার 2 চা চামচ পরিমাণ গোটা ধনিয়া দিয়ে নেব। তারপর 2 চা চামচ পরিমাণ গোটা জিরা দিয়ে নেব।
তারপর দিয়ে নেব 1 চা চামচ পরিমাণ পাঁচফোড়ন। পাঁচফোড়নের মধ্যে রয়েছে মেথি, মৌরি এবং কালো জিরা। সামান্য একটু পানি দিয়ে তারপর আমি এটাকে পেস্ট করে নেব। এটাকে কিন্তু এরকমভাবেই পেস্ট করতে হবে। পেস্ট করে নেওয়া হয়ে গেছে। এই মশলাটা আমি কিভাবে আমের সাথে মিশিয়ে নিই সেটাই দেখতে থাকুন। অবশ্যই কিন্তু মিহি করে পেস্টটা করতে হবে। এবার আমি নিয়ে নিলাম সেই শুকানো আমগুলাকে। এই আমে আমি পেস্ট করে নেওয়া মশলাটা দিয়ে নেব। তারপর খুব ভালোভাবে মাখিয়ে নেব। এখানে কিন্তু আমি হলুদ গুঁড়া এবং মরিচের গুঁড়াটা ব্যবহার করব। এখন দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ আদা পেস্ট। আদা পেস্টটা ডিপ ফ্রিজে ফ্রোজেন করা ছিল, তার জন্য এখনও আইস আছে। এবার আমি খুব ভালোভাবে মিক্সড করে নেব আমের সাথে মশলাগুলাকে। কাজ কিন্তু এখানেই শেষ নাই, এখনও কিন্তু বাকি আছে। এবার দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণ হলুদ গুঁড়া। হলুদ গুঁড়াটা যখন মাখানো হয়ে যাবে তারপর দিয়ে দেব আমি 1 চা চামচ পরিমাণ মরিচের গুঁড়া, সুন্দর একটা কালার আসার জন্য। মরিচের গুঁড়াটা দেওয়ার পর আমি আর হাত দিয়ে মিশিয়ে নেব না, একটা স্প্যাচুলারের সাহায্যে মিশিয়ে নিচ্ছি। এবার আমি এই আমগুলোকে আবারও পুরো একদিন রোদ্রে শুকিয়ে নেব। আমার দাদি কিন্তু সব সময় এভাবে আমের আচার তৈরি করত, যেটা কিন্তু 3 থেকে 4 বছর অনায়াসে ভালো থাকতো। চলে এসেছি ছাদে। আমি ছাদের উপরে এভাবে রেখে দিয়েছি, অনেক বেশি রোদ। এটাকে আমি নিয়ে যাব সন্ধ্যাবেলাতে, তারপর আচারটা তৈরি করে নেব। আপনারা যদি আমের আচার অনেক বেশি দিন ধরে সংরক্ষণ করতে চান তাহলে আমার রেসিপিটি ফলো করতে পারেন। চলে এসেছি সন্ধ্যাবেলাতে ছাদ থেকে। আমি আমগুলাকে নামিয়ে নিয়ে এসেছি। একদম কিন্তু মশলাগুলো শুকিয়ে আমের সাথে লেগে গিয়েছে। কতটা দারুণভাবে শুকিয়েছে বুঝতেই পারছেন। এই আমের আচারটা তৈরির জন্য আমি কিছু মশলা নিয়েছি। আমের আচার তৈরির জন্য মশলাটাই কিন্তু মেন। মশলার মেজারমেন্ট মাপটা যদি ঠিক রাখা যায় আচার কিন্তু অনেক বেশি টেস্টি হবে। নিয়েছি কিছু মশলা। এখানে নিয়েছি আমি দারুচিনি, তারপর এলাচ, রসুন, তেজপাতা, গোটা শুকনা মরিচ। এখানে পাঁচফোড়ন এবং শুকনা মরিচ ভেজে নিয়েছি। এখানে আছে পাঁচফোড়ন, জিরা এবং গোটা ধনিয়া। চলে এসেছি চুলাতে, দিয়ে দেব পর্যাপ্ত পরিমাণে সরিষার তেল। আচারের স্বাদ ঠিক রাখতে চাইলে, আচার দীর্ঘদিন সংরক্ষণ করতে চাইলে অবশ্যই সরিষার তেলটা ব্যবহার করতে হবে। দিয়ে দিলাম গোটা শুকনা মরিচ, তেজপাতা, রসুনের কোয়া।
এবার দিয়ে দেব দারচিনি এবং এলাচ। এই উপকরণগুলোকে আমি জাস্ট 1 মিনিটের মতো ভেজে নেব। আর কতটা ভেজে নিতে হবে সেটা কিন্তু দেখিয়ে দিচ্ছি। এর থেকে বেশি কিন্তু ভেজে নেওয়া যাবে না। এবার আমি দিয়ে দেব সেই মশলা মাখানো আমগুলা। আমগুলা দিয়ে চুলার জালটা একেবারে মিডিয়াম টু লো হিটে রেখে 5 মিনিটের মতো জাল করে নিতে হবে। 5 মিনিট জাল করেই এটাকে কিন্তু নামিয়ে রাখতে হবে। যদি বেশি জাল করা যায় মশলাগুলো পুড়ে যাবে, আচারের টেস্ট নষ্ট হয়ে যাবে। দিয়ে দিচ্ছি এখানে আমি পাঁচফোড়ন, ধনিয়া এবং জিরা। এগুলোকে দিয়ে আমি আমের সাথে মিশিয়ে নিচ্ছি। এখন দিয়ে দেব 1 চা চামচ পরিমাণ লবণ। লবণটা কম দেওয়ার কারণ আমি যখন আম শুকাতে দিয়েছিলাম তখন কিন্তু লবণ দিয়ে নিয়েছি। অনেকের মনে হতে পারে আমি এত আচারে কেন এতটুকু লবণ দিতেছি, তাই সেটা বলে দিলাম। এবার দিয়ে দিচ্ছি পাঁচফোড়ন এবং শুকনা মরিচ ভেজে গুঁড়া করে নিয়েছিলাম, সেই গুঁড়াটা 1 টেবিল চামচ পরিমাণ। এই মশলাটা দেওয়ার পর সাথে সাথে চুলাটা অফ করে দিতে হবে, আর চুলা চালিয়ে রাখার কোনো প্রয়োজন নেই। এই আচারে কিন্তু আমি এখনও তেল দেব। আমি যখন বয়ামে রেখে দেব ওই বয়ামে আমি সরিষার তেল গরম করে সেটা দিয়ে তারপর এই আমের আচারগুলো ডুবিয়ে রাখবো। আর এটা যেহেতু 2 দিন রোদ্রে শুকিয়ে নিতে হবে, তার জন্য কিন্তু আমি তেলের পরিমাণটা বেশি দেইনি, কারণ বেশি তেল দিলে তেলটাও শুকিয়ে যায়। দেখতেই পারছেন কতটা পারফেক্টভাবে আমি আজকে কাঁচা আমের এই আচারের রেসিপিটা তৈরি করে নিলাম। অনায়াসেই কিন্তু 3 থেকে 4 বছর ভালো থাকবে, ফ্রিজে রাখার দরকার হবে না। চুলা থেকে আমি নামিয়ে নিয়েছি। এখন আমি এই আচারটা সার্ভিং বলে উঠিয়ে নেব। আমার আজকের আচার রেসিপিটা কেমন লেগেছে সেটা কিন্তু জানাতে ভুলবেন না। আর অবশ্যই এই আচারটা 2 দিন রোদ্রে শুকিয়ে তারপর বয়ামে সংরক্ষণ করবেন। আমার দাদির আচারের রেসিপি অনুযায়ী আজকে আমি আচার তৈরি করেছি, সেটা আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট বক্সে কিন্তু জানাতে ভুলবেন না। কতটা লোভনীয় হয়েছে দেখতেই পারছেন আজকের এই আচার রেসিপিটা। যারা যারা এতক্ষণ আমার রেসিপিটার সাথে ছিলেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো আবারও নেক্সট কোনো রেসিপি নিয়ে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ। Thanks for watching. দয়া করে খাবার নষ্ট করবেন না। Please don't waste food.